আসসালামু আলাইকুম। কিছু বলার আগে এই ভিডিওটা একবার দেখেন। একজন রিক্সা শ্রমিক কতটা শ্রমে ঘামে আমাদেরকে সেবা দিয়ে থাকে। আগে ভিডিওটা দেখুন আপনারা।
ও ভাই, ভাই রে, ভাই, ভাই, তোমার ভাই। ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই, ও
ওনার সরান, ওনার সরান। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আল্লাহ ভাই, এখানে ভাঙিস না ভাই। ও ভাই, এটা ভাঙিস না রে ভাই। ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, এটা ভাঙিস না রে ভাই। ওরে ভাই, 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 ভাঙিস না।
আহা। কত শখ করে, কত শখ করে একটা রিক্সাকে অটো রিক্সার মতো করে সে বানিয়েছে। একজন রিক্সা শ্রমিক যে তার রোজগার প্রতিদিনের 600-700, 800 টাকা রোজগার থেকে তার প্রতিদিনের 300-400 টাকা, 500 টাকা তার জমা করতে হয়। আর যদি তার নিজের রিক্সাও হয়, নিজের রিক্সা যদি এমনি এমনিই হয় না, একটা রিক্সা কিনতে হলে তাকে কিস্তির উপর থেকে টাকা নিতে হয়, কিস্তি থেকে লোন নিতে হয়, লোন নিয়ে প্রতি সপ্তাহে সপ্তাহে তাকে কিস্তি দিতে হয়। তারপরে এক বছরের ঘানি টানতে টানতে তারপরে একটা রিক্সা নিজের হয়। এখন এই রিক্সাগুলো যে আপনারা মনে করেন নাই যে ভেঙে দিলেন, রিক্সা উঠিয়ে দিবেন, সমস্যা নাই, সারা বাংলাদেশ থেকে রিক্সা উঠাই দেন, আমাদের কোনো অভিযোগ নাই, আমার কোনো অভিযোগ নাই, রিক্সা শ্রমিকদেরও কোনো অভিযোগ নাই। কিন্তু আপনি এই যে রিক্সা শ্রমিক, তারা কিভাবে খাবে, সেরকম একটা ব্যবস্থা কি আপনি করেছেন? তার একটা কর্মের যোগান তো আপনি দিতে হবে। আপনি রিক্সা দিবেন না, তাকে একটা সিএনজি, রিক্সা না চালালে সে সিএনজি চালাবে, সমস্যা নেই, তাকে একটা সিএনজি কি সরকার থেকে দিবে? এই যে তার যে রিক্সাটা ভাঙ্গা হইলো 1.5 লাখ টাকাতে, তার এই 1.5 লাখ টাকা না হোক, অন্তত যদি নর্মাল রিক্সা হয় তাহলে তো 30-40 হাজার টাকা। এই যে তাকে কি এই টাকাটা দিবে? ওই যে অটো রিক্সা, তো এই যে তার খরচ, এই খরচ কি সরকার বহন করবে? আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আর অনতিবিলম্বে এই যে রিক্সা চালক বা যাদের রিক্সা, যাদের শুধু একজনেরটা হয়তো আমরা দেখছি, কেউ একজন ভিডিও করে ছাড়ছে, সেই জন্য আমাদের নজরে আসছে, কিন্তু এমন অনেক ঘটনা আছে যেটা আমরা দেখি না, কারণ ভিডিও হয়নি। তো যারা ক্ষতির সম্মুখীন হয়েছে, যাদের রিক্সা ভাঙা হয়েছে, তাদেরকে সরকারিভাবে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। তাদেরকে ক্ষতিপূরণ দিয়ে তাদেরকে একটা কর্মের, যেভাবে তারা রোজগার করে খেতে পারে সেই সুযোগ করে দিতে হবে। এই দাবি জানিয়ে আমি আজকার ভিডিও শেষ করছি। সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের প্রধান উপদেষ্টা পর্যন্ত এই ভিডিওটা পৌঁছিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।